একটা বিশেষ ইনফরমেশান দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করছি যে গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম এবং সেখানে দুজন উকিলবাবুর কথোপকথন হয়েছিল এবং সেই কথোপকথনের মধ্যে দিয়ে আমি কিছু ইনফরমেশান পাই এবং কিছুটা ইনফরমেশান আমি বলা যেতে পারে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে পাই। তো দুজন ইউটিউবার যারা অ্যারেস্ট হয়েছেন তাদের বিষয় নিয়েই কথাটা বলছি। তো যারা এই কুকর্মের জন্য অ্যারেস্ট হয়েছেন তো সেটা তো বিচারের অধীনে তো এসেই গিয়েছে এবং তাদের যত রকমভাবে তাদের আইনি প্রক্রিয়া তাদেরকে বিচারের মধ্যে আনা যায় সেটা তো অবশ্যই আনা হবে, বা যিনি উকিলবাবু আছেন তিনি নিশ্চয়ই সেটা করবেন। কিন্তু আমি সমস্ত কিছু সংবাদ মাধ্যম থেকে আসা এবং গতকালকে কিছু কথোপকথনের মধ্যে থেকে একটা বিষয় পরিষ্কার হয়ে গিয়েছে যে মেয়েটির বাবা হচ্ছেন একজন পুলিশ আধিকারিকই আছেন এবং মেয়েটি নাবালিকা, সেটা উঠে এসেছে আর কি। এবার ঘটনা হচ্ছে মেয়েটি কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে বা ভিডিও তৈরি করতে গিয়ে যেটা হয় না যে ভিউজ থেকে ইনকাম, সেটা ব্যাপারটা তো ছিল না, ব্যাপারটা তো ছিল কিছুটা কম্প্রোমাইজ, যে ভাইরাল হওয়ার জন্য কিছুটা কম্প্রোমাইজ এবং যার সঙ্গে মানে যিনি এই মুহূর্তে অ্যারেস্ট হয়ে আছেন তার সঙ্গে ভিডিও করবার জন্য তার কাছ থেকে কিছু পারিশ্রমিক হিসাবে বা টাকা পয়সা নিয়েই কাজটা হতো আর কি। ভিডিও করা মানে কিছুটা বলা যায় ওই গিভ অ্যান্ড টেক পলিসি আর কি ব্যাপারটা, যেহেতু আমি তোমার থেকে টাকা নিচ্ছি বিনিময়ে আমি তোমাকে ভিডিও দিচ্ছি। তো সেই রকম এর যে অশ্লীল ভিডিও বা অশ্লীল ছবি বা সেই সব বিষয়গুলো যে প্রসঙ্গে উঠে এসেছে, সেই ক্ষেত্রে যেটা আমরা সংবাদ মাধ্যম থেকেও শুনছি বা মিডিয়া থেকে বিভিন্ন দিক থেকে শুনছি, সেটা হচ্ছে তাকে প্রলোভন দেখানো হয়েছে যে এই ধরনের ছবি ভিডিও না করলে ভাইরাল হওয়া যাবে না বা ভাইরাল হতে গেলে এগুলো করতে হবে, তো হিসাবে তুলে ধরা হচ্ছে। এবং অফিসিয়ালি মেয়েটা নাবালিকাই এবং সেই জায়গা থেকে, এবং তার বাবা যদি পুলিশ কর্মী হয়েও থাকে তাহলে সেই জায়গা থেকে একজন পুলিশ কর্মীর মেয়ে হিসাবে কি করে একজন নাবালিকাকে তিনি এরকম সোশ্যাল মিডিয়াতে তুমি ছেড়ে দিতে পারেন, এবং তার ভিডিওগুলোর মধ্যে কোনো অবস্থাতেই নাবালিকা হিসাবে কিন্তু তুলে ধরা হয়নি এবং কোনো রকমভাবেই তার ভিডিওগুলোর মধ্যে কিন্তু শালীনতাও কিন্তু নেই। তো সেই জন্য একজন পুলিশ প্রশাসনিক একজন ব্যক্তিত্ব যিনি আইনের রক্ষক এবং তিনি তার মেয়েকে, তার নাবালিকা মেয়েকে এই প্ল্যাটফর্মে এই ধরনের কাজের জন্য তিনি ছেড়ে দিয়েছেন, তো সেটা তো কোনো অবস্থাতে তো মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া উচিতও নয়। কারণ কি না উনি যদি করতে পারেন তাহলে তো আরও 10 জন মা বাবারাও করবেন, উনি যদি ছাড়তে পারেন তাহলে আরও 10 জন মা বাবারা ছাড়বেন। তো সেই জায়গা থেকে এই অপরাধটা সবাই মিলে সমবেতভাবে যখন একটা অপরাধের মধ্যে লিপ্ত, এবার একদম লাস্ট মোমেন্টে কি ঘটেছে সেটা নিয়ে আমি বক্তব্য, আমার বক্তব্য না, আমার বক্তব্য হচ্ছে পুরো বিষয়টা কন্টেন্টের নামে যখন দীর্ঘদিন ধরে ব্যাপারটা কম্প্রোমাইজের মধ্যে যখন চলছিল, তখন যখন প্রতিবাদ হয়নি, লাস্ট মোমেন্টে কি হলো সেটা নিয়ে একেবারে শুধু সেই বিষয়টাকে তুলে ধরা, কিন্তু প্রিভিয়াস যে ঘটনাগুলো দিনের পর দিন ঘটে এসছে, কম্প্রোমাইজ করে এসছি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে, তো সেটাও তো অপরাধ। নাবালিকা যদি হয়ে থাকি, নাবালিকা হিসাবে আমি কাজটা করছি, সেটা যদি আমার অপরাধ না হয়ে থাকে তাহলে সেটাও তো অপরাধ। অপরাধটা তো অপরাধই। এবার নাবালিকা যদি অপরাধের মধ্যে না পড়ে, যেহেতু আইন তাকে সাপোর্ট দিয়ে দিচ্ছে যে নাবালিকার উপরে নাবালিকা হাজারবার দোষ করতে পারে, নাবালিকার দোষ হবে না, কিন্তু তার বাবা একজন পুলিশ প্রশাসনিক একজন ব্যক্তিত্ব, তিনি জেনে বুঝে যখন তার নাবালিকা মেয়েকে যখন এই কাজ করতে যখন দিয়েছেন, সম্মতি যখন দিয়েছেন এবং সে যখন দীর্ঘদিন ধরে করে এসছে, সেটা তো অপরাধের মধ্যেই পড়ে। তো সেই জন্য সব কিছু জন্য আমি যেহেতু দীর্ঘদিন ধরে এই বিষয়গুলোর মধ্যে আছি, তো আমি আজকে হাড়োয়া থানায় গিয়েছিলাম এবং আমি কমপ্লেন করেছি এবং সবার নামেই করেছি, যারা অ্যারেস্ট হয়েছেন তাদের নামেও করেছি এবং যাদের সঙ্গে এই যে মেয়েটি তাদের নামেও করেছি। ইনফ্যাক্ট আমি তাদের মা বাবার নামেও করেছি, কারণ কিনা মা বাবারা প্রশ্রয় দিয়েছেন প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে, কিন্তু বিষয়টার সঙ্গে মা বাবা জড়িয়ে আছেন।
দিদি কিসে পড়ে? দিদি
এবং একজন পুলিশ আধিকারিকের মেয়ে, তিনি জেনে বুঝে, তিনি তো বুঝতেন বিষয়টা, তা তিনি জেনে বুঝে যখন নাবালিকা মেয়েকে যখন এই পথে নামিয়েছেন, তো এটা তো এক ধরনের ব্যবসা, তো এই ধরনের ব্যবসায় যখন তিনি নামিয়েছেন তো সেটাও তো অপরাধের মধ্যেই পড়ে।
জ্যোতি, হ্যাঁ, জ্যোতি দিদিভাইয়ের বাবা মাকে তো জ্যোতি চ্যানেলে। তো বাবা মা ভিডিওতে কিভাবে আসবে? তা বাবা কলকাতায় থাকে, জ্যোতির বাবা মানে আমার শ্বশুরমশাই হচ্ছে পুলিশ অফিসার, সেই জন্য সবসময় ডিউটিতে থাকে। জোজো দিদিভাইয়ের বাবা কি থানার
বাবা মা পেছনে, ক্যামেরার পেছনে আছে মানে বাবা মা অপরাধ করছেন তেমন তো নয়, বাবা মারাও তো অপরাধের মধ্যে পড়ে যাচ্ছেন।
জল বলিস?
তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে এটা প্রতিবাদ করা উচিত, তাই আমি কমপ্লেন করেছি এবং আমার কমপ্লেন অ্যাকসেপ্টও হয়েছে।
জল বলিস না? ও আচ্ছা আচ্ছা, না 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 না, এসআই, ওর বাবা হচ্ছে এসআই, থানার এসআই। তো তোমার
এবং আমি এটাও বলেছি যে যতক্ষণ না পর্যন্ত সঠিক বিষয়টা উঠে আসছে, আমি আমার তরফ থেকে আমি এটা বক্তব্য রেখেছি বা আমার কমপ্লেনের মধ্যেও আমি রেখেছি যে উনি যিনি পুলিশ অফিসার বা পুলিশ কর্মী যাই হন না কেন, উনি আমি এখান থেকে শুনলাম, আমি ওখান থেকে জানি, উনি কলকাতা পুলিশেই আছেন। তো আমি বলেছি যে ঠিকঠাকভাবে ইনভেস্টিগেশন হোক এবং উনি জেনে বুঝে, উনি তো বুঝতেন যে ওনার মেয়ে নাবালিকা, উনি তো জানতেন নাবালিকা, তো সেইখানে উনি সোশ্যাল মিডিয়াতে ওনার মেয়েকে যদি এই ধরনের বিজনেসে যদি উনি নামিয়ে দিতে পারেন, তো সেই জায়গা থেকে আইনের আওতায় উনিও পড়েন। তো সেই জায়গা থেকে যতক্ষণ না পর্যন্ত এই পুরো ব্যাপারটা সামনে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত ওনাকেও কিন্তু এইটার মধ্যে কিন্তু থাকতে হবে। তো সেটা কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং আমি আজকে ছোটোখাটো না, আমি পুরো বিষয়টাকে তুলেছি, পুরো 5 পাতার একটা কমপ্লেন আছে, তো সেটাকে আমি তুলে ধরেছি, যতটা সম্ভব আমার তুলে ধরা যায় আমি তুলে ধরেছি। এবং তারপরে দেখা যাক কি হবে না হবে, সেটা যা হবে সেটা তো পরে পরে তো জানা যাবেই। তো আমি এই কমপ্লেনটা আজকে করে এসেছি, কারণ আমার মনেই হয়েছে যে সবসময় যে ক্যামেরার সামনে যারা আছে শুধুমাত্র তারাই অপরাধ করে যাচ্ছে তা তো নয়, ক্যামেরার আড়ালে যারা আছে তারাও তো অপরাধ করছে, সমানে সমান অপরাধ করছে। আর বিষয়টা যেহেতু এত বড় একটা মেজর ঘটনা ঘটে গিয়েছে, তো সেটাও যেমন কোনো অ্যাঙ্গেল থেকে মেনে নেওয়া যায় না, তো ক্যামেরার আড়ালে তো এরকম ঘটনা আরও অনেকের ক্ষেত্রেই ঘটছে। তো এই রকম ধরনের জিনিসগুলোকে যদি আটকাতে হয়, তো আটকাতে গেলে ঠিকঠাক পথেই মানে এগোতে হবে। আর সেই এগোনোর জন্য যা করার আমার মনে হয়েছে আমি করে এসেছি। তো কি হবে না হবে আমি অত ভাবিনি, আমাকে মনে হচ্ছে এটা আটকাতে হবে বা এটা করতে হবে, আমি করে এসেছি। কারণ বাবা মা বলেই যে সবসময় ছাড় পেয়ে যাবে তাও নয়। আর আমি পুলিশের ডিপার্টমেন্টে আমি চাকরি করি বলে বা আমি পুলিশে আছি বলে আমি আমার মেয়ে সবসময়, আমার মেয়ের কোনো দোষ হতে পারে না সেটাও তো নয়। জেনে বুঝে সে সম্মতি দিয়ে এসেছে, জেনে বুঝে ভাইরাল হওয়ার নেশায় সে জেনে বুঝে সম্মতি দিয়েছে। সুতরাং জেনে বুঝে যখন সে সম্মতি দিয়েছে, আমি একদম লাস্ট মোমেন্টের কথা বলছি না, আমি বিগত যেসব সময়টা উঠে এসেছে, গত 3 মাস ধরে যে ঘটনাগুলো ঘটে এসেছে, যেগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে বা খবরের মধ্যে দিয়ে আমরা যেগুলো জানতে পারছি, যে যত 3 মাস 4 মাস ধরে যদি ঘটনাটা যদি কম্প্রোমাইজের মধ্যে দিয়ে চলে এবং শুরুতে যদি সে প্রতিবাদ করতো তাহলে একরকম ব্যাপার ছিল, শুরুতে সে প্রতিবাদ করেনি, দীর্ঘদিন ধরে সে কম্প্রোমাইজ করেছে। আরও একটা কথা, যে গতকালকে আমার চ্যানেলের মধ্যে থেকে একটা খবর কিন্তু আমি যেটাকে তুলে ধরার চেষ্টা করেছি, সেটা হচ্ছে ভিডিওর বিনিময়ে টাকা নিত, ভিডিও করা হতো তার বিনিময়ে টাকা নিত, এমন নয় যে ভিউজ থেকে টাকা নিত, সে ভিডিও করতো তার জন্য টাকা নিত। তো একটা নাবালিকা মেয়ে কারোর সঙ্গে, কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে বা কোনো ইউজারের সঙ্গে বা কোনো ইউটিউবারের সঙ্গে সে কাজও করছে, তার কাছ থেকে সে বিনিময়ে টাকাও নিচ্ছে এবং ভাইরাল হওয়ার উদ্দেশ্যে, ভাইরাল হওয়ার নেশায় সে কম্প্রোমাইজও করছে। তো অপরাধ তো সবাই করেছে, তারা যেমন মেজর অপরাধ করেছে, এরাও অপরাধ করেছে, সবাই সমানে সমান অপরাধ করেছে। এবং বাবা মা হিসাবে দীর্ঘদিন ধরে সব কিছু জানার পরও তারা মুখ বন্ধ করে থেকেছেন, সেটাও তো অপরাধ, সেটাও তো অপরাধ। তা অপরাধ।